সেকেন্ডে সোফা, সেকেন্ডে বেড, দাদা কিনবে নাতি ইউজ করবে ভাই। এটা আনকমন কালার করা হয়েছে, একদম নতুন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, পনেরো বছর গ্যারান্টি থাকবে। আজকে সবার থেকে একদম অফার প্রাইসে দিবে, প্রত্যেকটা মানে আমাদের পনেরো বছর গ্যারান্টি দেবে। এটার প্রাইসও থাকবে আপনার একুশ হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি বারাকা ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে কবির ভাই। কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। একের ভিতরে দুই,
একের ভিতরে তিন ভাই।
মানে কি sofa bed, সাথে আবার একটা বক্স, কাঁথা বালিশ কম্বল আরামসে রাখতে পারবে।
জি, আবার বক্সও পাবেন সাথে। হ্যাঁ ভাই, যার যার সম্বল সবকিছু রাখতে পারবে, আরামসে রাখতে পারবে।
এগুলা টেকসই হবে কেমন?
এগুলো ভাই আমরা পনেরো বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি, একদম লিখিত গ্যারান্টি।
মানে লিখিত গ্যারান্টি থাকবে,
দাতা কিনবে নাতি ইউজ করবে ভাই,
মানে কি এত টেকসই?
এত টেকসই।
বাহ, খুবই চমৎকার একটা ডিজাইন। মানে যারাদের বাসায় জায়গা স্বল্পতা তাদের জন্য একদম সঠিক জিনিস।
হ্যাঁ, তাদের জন্য যে একদম সঠিক সমাধান,
সোফা নিবে, হয়ে যাবে বেড, সাথে আবার একটা বক্সও আছে।
বাসায় ব্যাট হয়ে যাবে। হ্যাঁ, সাথে বক্সও পাচ্ছেন।
এইটারও আবার একটা কালার আছে।
হ্যাঁ, এটারও কালার আছে।
এ পাশে আমরা দেখতেছিলাম আরেকটা কালার। প্রিয় ভিউয়ার্স, একদম আজব জিনিস, সেকেন্ডটাই সোফা, সেকেন্ডটাই বেড।
জি, এই যে দেখেন, হ্যাঁ, সেকেন্ডে সোফা, সেকেন্ডে বেড।
এইটার আবার হেড সাইড লেগ সাইড দুটারই হচ্ছে গোল্ড দিয়ে ডিজাইন করা, মানে স্বর্ণ কালারের ডিজাইন।
হ্যাঁ, একদম স্বর্ণ দিয়ে কাজ করা ভাই, একদম স্বর্ণ কালার ডিজাইন।
এইটা হচ্ছে কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
পাঁচ বাই পৌনে সাত।
জি
এগুলা জেলা শহরে নিতে চাইলে কেউ আপনাকে অগ্রিম দিতে হবে কত?
না, অগ্রিম কোনো টাকা টাকা দিতে হবে না ভাই,
মানে কি এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে টাকা।
এক টাকাও দিতে হবে না, একদম হাতে পেয়ে বাসায় যাবে, তারপর টাকা দিবেন।
প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধু নাম ঠিকানা দিলেই চলে যাবে বাড়ি।
হ্যাঁ, চলে যাবে বাড়ি।
দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক।
জি, কেউ বলে আজব জিনিস।
বাইরে ভাই, এটা হচ্ছে দুইজনের
হ্যাঁ ভাই, এটা দুইজনের।
পিঙ্ক কালারের, আবার ব্যাক সাইডে গোল্ড দেয়া,
এই যে দেখেন, একদম পিঙ্ক কালারের মধ্যে ভাই। হ্যাঁ, ব্যাক সাইড একটা আনকমন কালার করা হয়েছে ভাই, একদম নতুন।
নতুন ডিজাইন। এইটাই হচ্ছে দুইজনের সেটা, এইটার সাথেও বক্স আছে।
এই যে দেখেন, আবার বক্স পাবেন সাথে। হ্যাঁ, এটার সাথে বক্স আছে, সবকিছু রাখতে পারবেন।
বাহ, এই এগুলোর গ্যারান্টি থাকবে কতদিনের?
এইটার মধ্যে প্রত্যেকটা মানে আমাদের পনেরো বছর গ্যারান্টি দেবে, একদম লোহা দিয়ে করা, এটা আপনার নষ্ট হওয়ার কোনো অপশনই নাই।
এইটাও পনেরো বছরের গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, দুইজনের সোফা কাম বেড, এগুলো একজনের হয়
জি হ্যাঁ, একজনের হয় সিঙ্গেলের জন্য, একজনের জন্য
অফিস, বাসা, দোকান, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় রাখতে পারবে।
মানে দুপুরে খাওয়ার পরে একটা ঘুম,
খাওয়ার পরে সোফা আছে, আপনি বেড বানায় একটা ঘুম দিতে পারবেন, একজন আরামসে ঘুমাইতে পারবে।
এটাতে একজন আরামসে ঘুমাইতে পারবে।
এই যে দেখেন, যে কোনো লোক ঘুমাইতে পারবে।
এইটারও ব্যাক সাইড এবং হেড সাইড দুইখানেই হচ্ছে গোল্ডের ডিজাইন দেয়া, সাথে আবার একটা বক্সও আছে।
হ্যাঁ হ্যাঁ, সাথে পাচ্ছেন বক্স। জি,
মানে অফিসে থাকলে, দোকানে রাখলে কেউ বুঝতে পারবে না যে এইটাই আবার গোপনীয় জিনিস আছে।
যে এটার ভিতরে এত গোপনীয় জিনিস আছে। যে এটা একজনের।
বা এটা হচ্ছে একজনের, একজনের, দুইজনের, তিনজনের।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি বারাকা ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে তিনজনের, আছে হচ্ছে বেড হয়ে যাবে সোফা।
জি, হয়ে যাবে সোফা, সাথে পাচ্ছেন বক্স।
বাহ, এপাশে এটা তিনজনের, আছে হচ্ছে বেড, মানে মন চাইলেই সোফা, মন চাইলেই বেড।
জি, হয়ে যাবে সোফা, মন চাইলে সোফা, মন চাইলে বেড।
এপাশে হচ্ছে দুইজনের।
এই পাশে দুইজনের।
বাহ, এগুলা কালারের জন্য কি আবার দাম বাড়বে কমবে?
কালারের জন্য কোনো দাম কমবে পাবেন না, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছে।
আজব ফার্নিচার, বাচ্চা থেকে বয়স্ক যে কোনো লোক, খুব বেশি শক্তিরও দরকার নাই।
আজ ফার্নিচার যে কোনো লোকে করতে পারবে। হ্যাঁ, না এই যে ধরবে হালকা ভাবে ছেড়ে দিবে, এই যে
বাহ, এগুলা ওই পাশে আরেকটা কালার দেখতেছিলাম আমরা প্রিয় ভিউয়ার্স, মানে কালারের কোনো শেষ নাই, আর কালারের জন্য বা ডিজাইনের জন্য কোনো দাম বাড়বে কমবে না।
যে এই যে দেখেন, না কোনো দাম বাড়বে কমবে না।
আচ্ছা কবির ভাই, আমরা যদি একজনেরটা নিতে চাই, সেক্ষেত্রে আপনাকে তো কোনো টাকা অগ্রিম দিতে হচ্ছে না, শুধু নাম ঠিকানা দিলেই চলে যাচ্ছে বাড়ি।
জি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, নাম ঠিকানা দিলে বাড়ি বাড়ি চলে যাবে।
একজনেরটার দাম চাচ্ছেন কত?
আজকে সবার থেকে একদম অফার প্রাইসে দিবে ভাই, যেহেতু নতুন নিয়ে আসছে একদম অফার প্রাইসে দিবে।
একদম অফারে
আজকে প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা ওয়ান সিট, একজনের।
পনেরো হাজার টাকায় সিঙ্গেল, একজনের, তাও আবার পনেরো বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, সিঙ্গেলটা, হ্যাঁ একজনের, হ্যাঁ পনেরো বছর গ্যারান্টি থাকবে।
এগুলা ডেলিভারির জন্য কি আবার আপনাকে কত দিতে হবে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ অনলি আটশো টাকা, আটশো টাকা ডেলিভারি, জি একদম কমপ্লিট, আর কোনো খরচ নেই একজনের।
আটশো টাকা ডেলিভারি চার্জ, মানে পনেরো হাজার আটশো হইলেই কমপ্লিট, আর কোনো খরচ নাই। এটা হচ্ছে একজনের। আর দুইজনেরটা নিতে চাইলে
দুইজনটা নিতে দুইজনটা নিতে চাইলে এটার প্রাইস পাবে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি জি,
প্রিয় ভিউয়ার্স, দুইজনের সোফা কাম বেড, এটা ডেলিভারি চার্জ কত?
এটার ডেলিভারি চার্জ এক হাজার টাকা।
এক হাজার টাকা, মানে আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশোতে দুইজনের কমপ্লিট।
জি, উনিশ হাজার পাঁচশো একদম কমপ্লিট। হ্যাঁ, তিনজনের যেটা আছে এটার প্রাইস থাকবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো, মানে সবার থেকে কমে, ধামাকা অফারে একুশ হাজার পাঁচশো।
জি, একুশ হাজার পাঁচশো টাকা থাকবে। হ্যাঁ, সবার থেকে কমে থাকবে, একদম ধামাকা অফার পাঁচশো।
এই পাশের কালারটা নিতে চাইলে
এই পাশে কার্ড এটার প্রাইসও থাকবে আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
এইটাও একুশ হাজার পাঁচশো, কালারের জন্য এক টাকাও বাড়বে না।
জি জি, না কালার জন্য এক টাকা বাড়বে না।
বাহ, এইটারও হচ্ছে head side leg সাইড গোল্ডের কাজ করা এবং সাথে একটা বক্স পাচ্ছে একুশ হাজার পাঁচশো।
box পাচ্ছেন, হ্যাঁ সাথে বক্স পাচ্ছেন। জি,
ভাই রে ভাই, মানে একদম মাথা নষ্ট ডিজাইন।
একদম মাথা নষ্ট ডিজাইন, আপনি যে কোনো কালার তাছাড়া কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
এইটাও নিলে একুশ হাজার পাঁচশো, তিনজনেরটা একুশ হাজার পাঁচশো।
এটা নিলে হ্যাঁ একুশ হাজার পাঁচশো। হ্যাঁ, তিন হাজার একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এর বাইরে দাম বাড়ানোর কোনো সুযোগ নাই, আপনারা নিজেরাই তৈরি করেন, আর সেজন্যই হচ্ছে এত কমে দিতে পারতেছেন।
না, দাম বাড়ানোর কোনো সুযোগ নাই, আমরা নিজেরাই তৈরি করি সেজন্যই কম। জি জি, ভিআইপিদের জন্য ভিআইপি গুলোর প্রাইস থাকবে আজকে একদম ধামাকা অফারে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ভিআইপিদের জন্য ভিআইপি গুলো চাচ্ছেন কত? পঁচিশ হাজার পাঁচশো টাকায়, মানে এত কমে কেউ দিতে পারে নাই।
জি, পঁচিশ হাজার পাঁচশো টাকা শুধু আজকের জন্য, এত কমে কেউ দিতে পারে নাই,
প্রিয় ভিউয়ার্স, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন একদম বস সোফা কাম বেড।
একদম বস। এবং এটা ডেলিভারি চার্জ এক হাজার টাকা।
আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা ঢাকা আটান্ন উত্তর যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার, ডান পাশে মার্কেট, zero one seven eight one seven six four eight seven three.
আপনার phone number. Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।